হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। ঠান্ডা বেশ রয়েছে এখানে, এখন 10 ডিগ্রি চলছে। আর এখন আমরা ব্রেকফাস্টের জন্য নিচে নেমে এসেছি। সোমনাথ কিন্তু এখনো আসেনি, সোমনাথের কখন আসবে জানি না। এদিকে ড্রাইভার দাদা তো ফোন করে করে 9টা মানে 9টার সময় বেরোবো বলেছি, মানে 9টাতেই বেরোবো। 9টা 1 হয়ে গেলেই চেঁচামেচি শুরু করে দিচ্ছে। কি জ্বালায় পড়েছি বলো তো। একটা নির্দিষ্ট টাইম বেঁধে দিলে সেই টাইমের মধ্যে রেডি হয়ে বেরোনো বাচ্চা নিয়ে ঠান্ডার মধ্যে পসিবল কখনো? 9টার জায়গায় 9টা 15 করে হতেই পারে, কিন্তু ড্রাইভার দাদা 9টার জায়গায় 9টা 15 হয়ে গেলেই বলছে আর তো আমরা ওই জায়গায় যেতে পারবো না, আর তো আমরা ওই রাস্তায় যেতে পারবো না, এরকম করছে জানো। কি বিপদে পড়েছি। তো যাই হোক, আমি উঠেছি তখন বাজে 8টা, তারপরে রেডি হতে হতে সময় লাগলো, এখন বাজে রাইট 9টা। জানি না ড্রাইভার দাদার ওদিকে কি অবস্থা, তখন আমাদের গাড়ি ছাড়ার কথা। সোমনাথ এখনো নিচে নামেনি খেতে, ও এখনো রেডি হচ্ছে ভাবো। আর আজকে ব্রেকফাস্টে কি আছে চলো দেখাই। দেখো আজকে মেয়ে খাচ্ছে লুচি আর ঘুগনি, আর আমি খাচ্ছি এখানে চাউমিন আর ডিমের মামলেট। ঠিক আছে, আজকে এই ছিল। তো মেয়ে বললো এটা এনে দিতে, ওকে দিলাম, আর আমি এখান থেকে এটা নিলাম। চলো এবার আমরা ঝটপট করে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো, হ্যাঁ, ঘুরতে। বন্ধুরা, আজকে আমি এরকম একটা ড্রেস পরেছি, কিন্তু আমি জানি না আজকে রিলস হবে কিনা। আমি সেরকম ইচ্ছে নিয়ে বেরোচ্ছিও না যে আজকে রিলস করতেই যাচ্ছি, আজকে রিলস হবে, এরকম কোনো ইচ্ছে নিয়ে বেরোচ্ছিও না, কারণ নাও হতে পারে। কারণ তোমরা তো জানোই যে আমার মেয়ে প্রচণ্ড বমি টমি করছে, শরীর খারাপ হয়ে যাচ্ছে ওর গাড়িতে করে উঠে, তো সে কারণে হয়তো রিলস হবে না। যদি এবার মেয়ে বমি না করে, যদি মেয়ের শরীর ভালো থাকে, যদি বেশি প্রবলেম না হয়, তাহলে করব। তার জন্যই একটা গাউন পরেছি ব্ল্যাক কালারের, ঠিক আছে। দেখি অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া হবে, ঠিক আছে। আপাতত যাই, কি হয় না হয় দেখি, তারপরে নালে শুধু ঘুরবো, ঘুরে টুরে চলে আসবো। আর আজকে যাচ্ছি হচ্ছে সিসু ভিলেজ, আর তার সাথে যাচ্ছি হচ্ছে অটোল টানেল, ঠিক আছে। এই দুটো জায়গা ঘুরবো, ঘুরে টুরে তারপরে মানালি ম্যাল ঘুরবো, ঘুরে টুরে তারপরে হোটেলে ফিরে আসবো। তো সঙ্গে থাকো, যাই দেখি। রে বমি হচ্ছে? আমি ওষুধ নিয়ে দাঁড়িয়ে আছি, ব্রেকফাস্টের পর ওকে খাওয়াবো গাড়িতে ওঠার আগে। হ্যাঁ, এখন গাড়িতে ওঠার আগেই বমি শুরু করলো, তাহলে বলো আর কি। তো বন্ধুরা, মনে অনেকটা আনন্দ আর অনেকটা টেনশন নিয়ে আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি সিসু ভিলেজ, তারপরে সোলাং ভ্যালি, তারপরে ওই অটোল টানেল, এগুলো দেখার জন্য। মনটা একেবারে ছটফট ছটফট করছে কতক্ষণে ওইসব জায়গায় যাব। আর গাড়ি করে যেতে যেতেই আমি কিন্তু খবর পেয়ে গেছি যে ওখানে নাকি স্নোফল হচ্ছে। শুনে আমি তো মানে আনন্দে আমি ভাবছি কতক্ষণে ওখানে পৌঁছাবো, কতক্ষণে পৌঁছাবো। যখন থেকে জানতে পেরেছি ওখানে নাকি আজকে গেলে আমি স্নোফল দেখতে পাবো। সত্যি কথা, মানে মানালিতে এসেছি, আর স্নোফল দেখতে পাবো না, শুধুমাত্র জানুয়ারি মাসে আসিনি তার জন্য ডিসেম্বরেই হবে, এটা মানে হবে না, এরকম একটা ব্যাপার হয়ে যাবে। আমার তো ভীষণ মানে কষ্ট হচ্ছিল। তো যাই হোক, দেখা যাক, চলো আমার সাথে তোমরাও চলো, দেখতে পাবে কি হয় না হয় ওখানে গিয়ে। অবশ্য তোমরা তো কালকে একটা রিলস পেয়েই গেছো, আর সেই রিলসে তো বুঝতে পেরেই গেছো যে আজকে আমরা কি পরিমাণে আনন্দ করেছি, ঠিক আছে? তো রিলসটা যদিও তোমরা অনেক আগেই পেয়েছো, তারপরে দু একটা ভিডিও পোস্ট হয়েছে। আসলে আমি একটু পিছিয়ে গেছি, কি করব বলো? আসলে তোমরা তো বলেছো দিদি ভাই ঘুরতে গিয়ে কিন্তু প্রত্যেকটা মুহূর্তের ভিডিও আমাদের চাই, প্রত্যেকটা মুহূর্তের। তো সে কারণে কিন্তু আমাকে সকাল থেকে রাত পর্যন্ত কন্টিনিউ ভিডিও করে যেতে হয়েছে। আর তার ফলাফল কি হয়েছে বলো তো, দুটো করে ভ্লগ হয়ে গেছে প্রতিদিন। সে কারণে একটু পিছিয়ে পড়েছি, মানে সকাল থেকে বিকেল অবধি একটা ভিডিও করেছি, আবার বিকেল থেকে রাত অবধি একটা ভিডিও করেছি, শুধুমাত্র তোমাদের সাথে আমাদের প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করার জন্য। আর যাই হোক, তো চলো, দেখতে পাচ্ছ আমরা কাছাকাছি চলে এসেছি। আর এত সুন্দর ভিউ দেখতে দেখতে যাচ্ছি, কি বলবো তোমাদেরকে, সত্যি মানে অসাধারণ লাগছে। আর গতকালকে তো বরফে গিয়ে আমাদের যা কষ্ট হয়েছিল, আজকে কিন্তু এই এখানেও বরফ পেয়েছি, কিন্তু এখানে এসে আমাদের সে কষ্টটা হয়নি। আসলে রোথাং পাসটা তো অনেক উঁচুতে না, ওটা 13,000 ওপরে, তো রোথাং পাসের সাথে তুলনা করলে তো ভাই চলবে না, ওটা অনেক অনেক উঁচুতে, তাই না? তো আমরা দেখো এখানে এসে কিন্তু সোমনাথ বলছে যে ও যেহেতু ব্রেকফাস্ট করে আসেনি, তাই ও বললো যে আমি কিছু খেয়ে নিই। তো আমি বললাম তুমি খেয়ে নাও। তো ও এখানে ছোলা মাখা খাবে, আর তারপরে আমরা চাও নিয়েছিলাম। এই ঠান্ডায় এসে চা না খেলে হয়? তো কখন যে মানে 2 ডিগ্রি হয়ে গেছে আর তারপরে -3-এ চলে গেছে, টেরও পাইনি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সেই লাগবে আজকের ব্লগটা। তো বন্ধুরা, এখান থেকে আমি একটু চা নিলাম। আজকে কিন্তু প্রায় 4-5 দিন পর, 4-5 দিন সেই ট্রেন থেকে নামার পরে আর দুধ চা খাইনি, সেই ট্রেনে লাস্ট খেয়েছিলাম। তারপরে আজকে আবার দুধ চা নিলাম।
जाने दे रहा है क्या टनल से रुका हुआ है
তো এখানে 3 ডিগ্রি টেম্পারেচার দেখাচ্ছে, ঠিক আছে? দেখা যাক টেম্পারেচার আর কখন কি হয়। কই তোমার স্নোফল বলে এখানে হচ্ছে?
হ্যাঁ তাই তো বললো,
যত সব ভুংভাং খবর পায়। আচ্ছি হ্যাঁ, তো খালো খালো বেটা খালো। না না না, আমি ব্রেকফাস্ট করে বেরিয়েছি আমি।
পিছনে কি দেখো।
ও মা, এখানে এসেও দেখা হয়ে গেল একজনের সাথে। হাই করে দাও। বাহ, ভাবতে পারিনি মেয়ে এত দূর মানালিতে এসে দেখা হবে কারোর সাথে।
আমি ওই দাদাকে দেখে চিনতে পারলাম।
এটা তো অবিশ্বাস্য ব্যাপার, এত দূর এসে।
হাই, ওই ইউটিউবে
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। ঠিক আছে, হ্যাঁ ঘোরো, মজা করো।
টাটা।
হ্যাঁ নাকি তোমার এইমাত্র দুধ চা খেয়ে এখন বলছে, একবার বলে ছোলা খাও, একবার বলে পাও ভাজি খাও।
ও পুরো ভিতর খালি, কিচ্ছু নেই, ফাঁকা। বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি
পাগল, ও একটা পাগল, উলিকট ফুলিকট কিচ্ছু পড়েনি, ওনাকে বুঝতেই পারিনি কি বলবো।
এই হালকা পাতলা শর্ট ভিডিও হবে, নিচে এত ঠান্ডা হবে বুঝতে পারিনি।
সেই বাবা, আগুনের সামনে দাঁড়িয়েছো, চোখ জ্বলছে তো। কি সুন্দর লাগছে গো পেছনটা আমার। হয়েছে তোমার খাওয়া? এটা ধোয়া কিন্তু, হ্যাঁ, বড় করে উড়ে যাচ্ছে না। সে জাহা সে আচ্ছা,
বন্দে মাতরম।
বন্দে মাতরম, জয় হিন্দ।
আর সাথে আমার দেশের গর্ব দেখে নাও, অটোল ট্যানেল রোথাং। আর
উফ, কি লাগছে আমার দেশের পতাকাটাকে। জিও। ফাইনালি ওয়ান রিলস ডান। ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে, এখানে আমি শীতে কিছু পরে নেই, আমি কিছু পরে নেই, ইয়ে আমি পুরোপুরি উপভোগ করছি। আমার কথা ছড়িয়ে যাচ্ছে ঠান্ডায়, হাত আমার হাত নেই।
এই কিছুক্ষণ আগে হালকা হালকা ঝিরিঝিরি snow হচ্ছিল,
স্নোফল পেয়েছি আমরা, রিলস করছিলাম যখন, তখন হালকা স্নোফল হচ্ছিল, খুব হালকা, বোঝা যায়নি অত, বাট একটা রিলস ডান। কি
স্নোফল হো রহি হ্যায় অভি ফিলহাল। বরফ পড়ছে, বরফ পড়ছে, আসছে না ভয়ে, বরফের ভয়। বরফ পড়ছে, অতটা না কিন্তু পড়ছে, পড়ছে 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 পড়ছে। চলো চলো একটা গানে শুট করি ঝপঝপ করে। বরফ পড়ছে, বরফ পড়ছে, সব জম গয়া। ভালো হলো না রিলসটা, প্রথমত ড্রেসটা মানে আমাদের প্রিপারেশন ছিল না।
আমাদের কিছু -3, -3, -3 এরকম হয় বন্ধুরা,
-3, কুছ নেই, কিছুই পরে নেই, খালি প্লেন, এই একটা প্লেন গেঞ্জি আর উপরে এইটা। হাত ঠান্ডায় জমে যাচ্ছে।
-3।
আর স্নোফল হচ্ছে, দেখো স্নোফল, স্নোফল,
তুমি চলো, মেয়েটাকে তোলো, মেয়ে ঘুমিয়ে রয়েছে গাড়িতে কম্বল চাপা দিয়ে।
চলো চলো, স্নোফল হো রही है, ঠিক আছে। আর গানের ভিডিও শ্যুটটা সেরকমভাবে হলো না, এক্সপ্রেশন করতে পারলাম না, তাড়াহুড়ো তাড়াহুড়ো ভিড় লোকজন রয়েছে, যতটুকু হয়েছে ততটুকু। এখন এখান থেকে দেখি স্নোফল হচ্ছে, শিশুতে যেতে পারবো কিনা জানি না, ঠিক আছে। আর স্নোফল হতে আটকে দেয়, কি লাগছে, কি লাগছে, কি লাগছে, দেখো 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 দেখো। ও হো হো হো, চলো সব ওই ব্যাগটা কোথায়? গোল ব্যাগটা গাড়িতে। চলো इधर से कहाँ जाऊं। ও দারুণ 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 দারুণ। এই দেখো, এইসব জায়গায় এই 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 জায়গাটা শুট করতে হতো, এই গাছটাকে পিছনে।
ঠিক আছে, দাও। এই হচ্ছে অটল টানেল।
অটল টানেল, हम टनल के अंदर है अभी।
हम टनल के अंदर है अभी। ये देखिए, ये रहा অটল টানেল। ও -3 এরকম হয়।
-3 degree temperature.
-3। কালকে বরফে গেছিলাম, বরফে রোথাং পাস বরফে ছিল 3 ডিগ্রি, 3 ডিগ্রি, 3 2 এরকম ছিল টেম্পারেচার। আজকে -3, ওরে বাবা রে। কিন্তু কালকের থেকে আজকে কষ্ট একটু কম হয়েছে বলো।
হ্যাঁ, তো এই দেখো টানেল হবে সবে শেষ হচ্ছে, কথা পেঁচিয়ে যাচ্ছে, কারণ হচ্ছে বুঝতেই তো পারছো সে শীতের মধ্যে 9.5 কিলোমিটারের টানেল এই শেষ হচ্ছে। টানেল শেষ হতেই ও
সিসু ভিলেজ।
क्या नजारा है, क्या नजारा है, क्या नजारा है, দেখো একবার তুম লোক। এখানে হিন্দি কথা বলতে বলতে সবসময় হিন্দিই বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে অটোমেটিক, তাই না?
দাও, আমি জানলা দিয়ে দেখাই।
হা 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 হা, কি লাগছে। ইধার মে আবার এখানে আবার স্নোফল হচ্ছে না দেখছি, দেখো এখানে আবার স্নোফল হচ্ছে না, ওখানে হচ্ছিল।
তো দেখতেই পেলে বন্ধুরা আমরা ওখানে কতটা মজা করে আসলাম। তারপর এখন যাচ্ছি আমরা সিসু ভিলেজের উদ্দেশ্যে। তো চলো গিয়ে দেখা যাক জায়গাটা কেমন, ঠিক আছে? এমনিতেই আজকে স্নোফল পেয়ে আমাদের দিল পুরো খুশ হয়ে গেছে, তো এবার আরও দিল খুশ হয়ে যাবে এখানে এসে, কারণ এই জায়গাটাও কিন্তু ভীষণ সুন্দর। তোমরা যারা যারা আসোনি এখনও তারা অবশ্যই একবার এখানেও কিন্তু মানে আসবে, ঠিক আছে? আমার এই জায়গাটাও ভীষণ ভালো লেগেছে। দেখো চারিদিক কিন্তু বরফের পাহাড়, আর তার সাথে কিন্তু এখানেও খুব হালকা হালকা স্নোফল হয়েছে, খুব হালকা হালকা, মানে আগের জায়গায় বেশি পেয়েছিলাম, এখানেও পেয়েছি। কিন্তু এখানে যে হাওয়া দিচ্ছিল তোমরা ধারণা করতে পারবে না, মানে হাওয়া দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে। আর দেখো জাস্ট ভিউটা দেখো, এই ভিউ দেখে আর মানে কি বলবো তোমাদেরকে, ভীষণ ভালো লেগেছে, ভীষণ। তো এখানে এসে একটু গরম গরম ভাবছি কিছু খেতে হবে, যেহেতু আজকে আমরা লাঞ্চ বাইরেই করব, লাঞ্চ মানে কোনো হোটেলে করছি, মানে আমরা যে হোটেলে স্টে করেছি সেখানে তো লাঞ্চ করছি না, তো আমরা বাইরে ঘুরতে এসে কিছু খেতে হবে। তো ভাত টাত খাওয়ার প্ল্যান নেই। এখানে দেখো রয়েছে টোস্ট, সিঙ্গারা, তার সাথে পেঁয়াজি রয়েছে, আর চা কফি তো ছিলই। তো আমরা ওগুলো খেয়েছি, খেয়ে টেয়ে ওখানে কিছুক্ষণ ঘুরেছি, হেঁটেছি, বসেছি, সোমনাথের সাথে আড্ডা দিয়েছি। তারপরে কিন্তু আমরা রওনা দিয়ে দিয়েছি সোজা আবার সে মানালি হোটেলে। আর যাওয়ার পথে এই জায়গাগুলোকে উপভোগ করতে করতে যাচ্ছিলাম আর সবাইকে মনে মনে টাটা বাই বাই বলতে বলতে যাচ্ছিলাম। কারণ দেখো, আমরা যারা মধ্যবিত্ত পরিবারে থাকি, আমরা তো এমন না যে এক জায়গায় বারবার করে আসতে পারি। হয়তো মানালিতে আমার আর কোনো দিন আসাই হবে না। তো সেই কারণে কিন্তু মানে জাস্ট এক দৃষ্টিতে তাকিয়ে থাকা বলে না, চোখের পলক না ফেলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকা বলে না, তো আজকে কিন্তু আমরা ফেরার সময় চোখের পলক না ফেলে এক দৃষ্টিতে পাহাড়গুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। কারণ এখানকার পাহাড় মানে কি বলবো, নৈসর্গিক সুন্দর, মানে যাকে বলে না, সেইটা হচ্ছে এই জায়গাগুলো, জানো তো, মানে প্রাণ জুড়িয়ে যায়। মানে কি বলবো, আমি মানে গর্বিত যে আমার ভারতবর্ষে এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে, আমি ভারতবাসী, সত্যি মানে আমার গর্ব। আমার এত ভালো লেগেছে জায়গাগুলো, কি বলবো তোমাদেরকে, ভীষণ ভীষণ। আর আজকে তো কোনো কষ্টই হয়নি, আজকে না শারীরিক কষ্ট না মানসিক কষ্ট, কিচ্ছু হয়নি। আজকে একেবারে ফুল টু এনার্জি নিয়ে ফুল টু বিন্দাস সময় কাটিয়েছি। তো চলো, আর যারা যারা জানুয়ারি মাসে আসবে না, তারা এই যে জায়গাগুলো দেখছো এখন সবটাই কিন্তু বরফে ঢাকা দেখতে পাবে, বুঝলে। আর ডিসেম্বরে আসলে আমি যে ভিউটা পেয়েছি সেই ভিউটা পাবে। এই ভিউটাও কিন্তু কম যায় না, দেখতেই পাচ্ছ, তোমাদের সাথে তো শেয়ার করছি, তাই না? আর কি, এখন কিন্তু মনটা একটু খারাপ খারাপ লাগছে, দুঃখ দুঃখ লাগছে, কারণ কালকে কিন্তু আমরা মানালি ছেড়ে চলে যাব। কালকে আমরা মানালি ছেড়ে তীর্থাঙে চলে যাব। তো আর হয়তো এই রকম বরফে ঢাকা পাহাড়গুলো আর দেখতে পাবো না। তো একটু তো মন খারাপ হবেই, তাই না? আবার কবে দেখবো, আবার কোন দিন হবে, কোন কোন বছর হবে তার ঠিক নেই। যাই হোক, অল্প জিনিস মানে ভালো জিনিস অল্পতেই সন্তুষ্ট থাকতে হয়। তো আমরা এরকমই 7-8 দিনের আর কি ছুটি নিয়ে এসেছিলাম। আর তারপর থেকে তো আবার জানুয়ারি মাস শুরু হয়ে গেলে আমাদের ব্যবসা, আমাদের ডেলি জীবন, ডেলি ভ্লগ যেরকম সেরকমই পাবে তোমরা। তো একটু তো অন্যরকম পেতেই হবে বছরে মাঝে মাঝে, তাই না বলো? না হলে তো জীবনটা একঘেয়েমি হয়ে যাবে। তো চলো, আমরা বরফের পাহাড় ছেড়ে এখন চলে যাচ্ছি, আর মন প্রাণ ভরে একদম সব কিছু দেখে নিচ্ছি। আর আমার সাথে সাথে তোমাদেরকেও আমি দেখাচ্ছি, আর আমি জানি তোমরাও ভীষণভাবে উপভোগ করছো, তোমাদেরও ভীষণ ভালো লাগছে। আর এইখানে এত হাওয়া দিচ্ছিল, আজকে ওয়েদার খারাপ ছিল, তার জন্যই আমরা হয়তো স্নোফলটা পেয়েছি। আর এখানকার ওয়েদার কি বলবো তোমাদেরকে। আর তার থেকে বড় কথা, আমি তো রিলস করব বলেই আজকে মানে মনস্থির করেই বেরিয়েছিলাম, আর করতেও পেরেছি। আর শীত শীতও করছে, যেহেতু আমি মানে অনেকক্ষণ ধরে যে দেখতেই পেলে স্নোয়ের মধ্যে আমি শুধুমাত্র একটা গাউন পরেছিলাম ব্ল্যাক কালারের। আর অনেকেই কমেন্ট করেছিলে শর্ট ভিডিওটাতে যে দিদি শাড়ি পরলে না কেন, শাড়ি পরতে পারতে। তো শাড়ি নিয়ে এসেছি, কিন্তু আমি শাড়ি পরে এখানে এসে উঠতে পারিনি, মানে শাড়িটা পরা হয়নি, সময়ের অভাব বলতে পারো, কারণ সময়টাও কম ছিল, আমাদেরকে একটা নির্দিষ্ট টাইমের মধ্যে বেরোতে হয় না, না হলে পরে তো আসা যায় না। তো সে কারণে আমি শাড়িটা পরতে পারিনি, গাউন পরেই করেছি। তবে শাড়িটা এখনও দেখি কি করি, আর যদি রিলস হয় তো হবে, না হলে না হবে, আমি এখনও নিজেও জানি না। তো যাই হোক, এই সেই অটল টানেল, যে অটল টানেলটা জানোই তোমরা, ভীষণ ভীষণ বিখ্যাত। তো সেই অটল টানেলের ভিতর দিয়ে প্রায় অনেকটা সময়, প্রায় 20 মিনিট মতো আমাদের গাড়ি চলেছে। তো বন্ধুরা, আমরা এসে গেছি মানালি ম্যাল মার্কেট, ঠিক আছে? এখানে আসার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম। চলো দেখি আর তোমাদেরকেও দেখাই যে এখানে কি কি আছে, কি সুন্দর জায়গাটা। দাঁড়াও, वाओ,
गुलाब जामुन बोलो जी।
ये क्या है?
गुलाब जामुन।
क्या है ये? गुलाब जामुन।
गर्मी गर्मी वाला।
हाँ जी, गुलाब जामुन।
अरे शाबाश,
अरे गुलाब जामुन
तो दीजिए ना।
খাবো আমি একটু বেশি খাবো না।
যা দোকানপাট দেখছি আমার এক হাত না হয়ে যায়, তবুও চেষ্টা করবো বুঝে শুনে অবশ্যই নেওয়ার, যাতে কমে হয়। ঠিক আছে, বেশি কিছু নেব না, দেখি কি কেনাকাটা করা যায়। अभी हमारे उधर भी इसको गुलाब जामुन ही भी कहती है, सिर्फ उसका उधर का साइज थोड़ा बड़ा है। और ये गरम गरम मिल गया आपकी इधर। वाओ, এই এটা কাঠি ভেঙে গেল। মেয়ে খেয়েছে? কেমন খেলি মা?
ডায়াবেটিক পেশেন্ট,
ठंडा करके दो ना।
ঠান্ডা হয়ে যাচ্ছে আমার পুরো সব।
এটা মিষ্টি নাকি কোনো স্পঞ্জের দলা খেলাম, মনে হচ্ছে পুরো স্পঞ্জ। সারা জীবন মনে থাকবে, যতদিন আমি বেঁচে থাকবো ততদিন মনে থাকবে। আরো তো দেখবি, দেখে আসি একটু চ, আর কোথায় কি আছে।
স্লাইম ছিল এখানে।
তোমার স্লাইম বাড়িতেও আছে মা। এমন কিছু নাও যেটা তুমি রানাঘাটে পাবা না, তাই না বলো? ব্যাগগুলো দেখো বন্ধুরা, কি অসাধারণ লাগছে।
লাবুবু।
আয় লাবুবনিতে নেই, একবার কিনে দিয়েছিলাম ফেলে দিতে হয়েছে। না না বলেছি, কোনো অরিজিনাল তোমার ভূতের তোমার বাথরুমে গেলে দাঁড়িয়ে থাকতে হয় দরজার সামনে, তার আবার লাবুবু।
ও মা, তরমুজ কেন?
বলো কি কিনবো? কেন রানাঘাটে তরমুজ নেই রে? উফ,
হ্যাঁ প্যাক 3.5।
যেমন মেয়ে তেমন তার বাবা। মেয়ে তরমুজ খুঁজছে, বাবা কাঠবাদাম আমাদের ওখানে নেই, আমন বাদাম
আর ইয়ে এইগুলো আমাদের কোনো দাম বেশি নেবে, এইগুলো আমাদের কোনো সব দাম বেশি নেবে।
এইগুলো নেই বলতে পারো, ওইটা তো আছে। চ পরে যাই। কি গো,
মেয়ের জন্য
মেয়ের জন্য এটা নাও, এটা সেই লাগছে।
আরো তো এই শুয়ে রয়েছে মেয়েকে
মেয়েকে ডাকো, মেয়েকে ডাকো। এ মা দেখ বাবা কি কিনে দিতে চাইছে তোকে।
কোন এগুলো
তা খারাপ হয়ে যাচ্ছে, কিচ্ছু বুঝতে পারছি না কোনটা ছাড়বো কোনটা নেবো কোনটা ভিডিও করবো কি করে। আমার ফোনে 3% চার্জ সুইচ অফ হয়ে গেল বলে বলো। মানালি ম্যাল মার্কেটে এসে আমার যদি ফোন সুইচ অফ হয়ে যায়, চার্জ শেষ হয় কেমন লাগে? 3% চার্জ এক্ষুনি সুইচ অফ হয়ে যাবে। কই দেখি কার জন্য নিচ্ছ এটা?
তোমার ওয়াইফের জন্য? Thank you, thank you. তো বন্ধুরা দেখো দু হাত ভরে শপিং করে নিয়েছি, ঠিক আছে? প্রচুর কেনাকাটা করছি, ভাবতে পারিনি আমার ফোনে চার্জ এখনো থাকবে, আমি ওই জন্য বেশি একটা ভিডিও করতে পারছি না, তোমাদেরকে কিছু ঘুরে ঘুরে দেখাতেও পারছি না, আমার ফোন সুইচ অফ হয়ে যাবে সেই ভয়ে। আর এইগুলো সব তোমাদেরকে কিন্তু বাড়ি গিয়ে তারপরে দেখাবো, ঠিক আছে? তো চলো যাই, হেভি মজা হচ্ছে, দারুণ জায়গা মানালি। আসলে তোমরা অবশ্যই মানালি ম্যাল মার্কেটটা ঘুরে দেখবে, দারুণ দারুণ, মানে এখানে আসলে আর বাড়ি যেতে ইচ্ছেই করবে না, ঠিক আছে?
गोदी में लो बेटी को।
হ্যাঁ,
ও ফটো করানোর জন্য বলছে, তাহলে পয়সার ব্যাপার আছে।
ও ফটো नहीं नहीं चाहिए, नहीं चाहिए, नहीं चाहिए, बस नहीं चाहिए।
लगे दे दो।
মানালিতে এসে ভুট্টাটা ট্রাই করা বাকি ছিল, দারুণ নরম, মানে তুলতুল করছে, মানে সবই যেন স্পঞ্জ।
কত বড় বড় মোটা মোটা দানার ভুট্টা দেখো।
মিষ্টি খাচ্ছি স্পঞ্জ, ভুট্টা খাচ্ছি তাও স্পঞ্জের মতো নরম তুলতুল করছে, দারুণ দারুণ।
তো আমাদের মোটামুটি এই দেখো শপিং ফপিং সব কমপ্লিট। এখন খালি গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি আসলেই উঠে পড়বো।
তো বন্ধুরা রুমে চলে এসেছি, এখন বাজে হচ্ছে কটা, 5:45 মতো, 5:45 মতো হবে। শরীর কতটা ক্লান্ত সেটা তো বুঝতেই পারছো, কারণ অনেকটা সময় গেল, আর সেই সকালে বেরিয়েছি, এখন এই 5:45টার সময় রুমে ঢুকলাম। রুমের অবস্থা খুব খারাপ, এখন সব কিছু গুছিয়ে ফেলতে হবে। দেখো সারা ঘর বাড়ি কি করে রেখেছি আমরা, মানে জঙ্গল করে রেখে দিয়েছি সব। দেখো অবস্থা, দেখেছো পরিস্থিতি কি, সারা ঘর বাড়ি, মানে তোমাদের মন্দিরাদি ঠিক যতটা গোছানো থাকে বাড়িতে, হ্যাঁ কোথাও ঘুরতে গেলে
আমাকে ভালো করে দেখাও, আবার কাপগুলো দেখে কেউ আবার বলে বসবে তেল খেতে বসেছে।
না না, এখানে তো কাপ, চায়ের কাপ, ওগুলো নিয়ে যাবে তোরা।
ও বাবা, কিছু কিছু আছে ওভার পন্ডিত আছে।
ও যাই হোক, সোমনাথ খুব রেগে আছে সবার ওপর এখন। আর এই যে সব গুছাতে হবে এখন, ট্রলিগুলোকে আমি গুছিয়ে নেব, ঠিক আছে? যেহেতু কালকে কিন্তু সকাল 11টার সময় চেক আউট আমাদের, এখান থেকে বেরিয়ে যাচ্ছি সকাল 11টায়। মানালিকে আমরা টাটা বাই বাই বলবো, ঠিক আছে? তো তারপরে আমরা যাব হচ্ছে তীর্থাঙে কালকে। তো সে কারণেই আজকে সব কিছু গুছিয়ে টিপটপ করে ফেলতে হবে। আর এখন শরীরের কন্ডিশন যা, প্রচণ্ড ক্লান্ত, এখন চেঞ্জ করব, চেঞ্জ করে রেস্ট নেব কিছুক্ষণ। আজকে দুটো রিলস হয়েছে, সেই রিলস দুটোকে এডিট করা রয়েছে, আজকের ভ্লগ এডিট করা রয়েছে, তারপরে প্যাকিং করা রয়েছে, সমস্ত কিছু মিলিয়ে বলতে পারো শুতে আসার আগে দেখা করছি, ঠিক আছে? এখন আর কম সম্ভব না কয়েক ঘন্টা ভিডিও করা। 9টা নাগাদ বা 9:30 নাগাদ আসবোক্ষণ একবার তোমাদের সামনে শরীরের সমস্ত ক্লান্তি দূর করে।
চলো তো বন্ধুরা, ডিনারে দেখো পনির তরকারি, ওর সাথে ডাল, শসা, আর এটা ফুলকপি আলুর তরকারি। ও খুব শীত করছে গো, আমি শুধু জ্যাকেট পরে এসেছি। বন্ধুরা এ দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি, আর ব্লগ কন্টিনিউ করবো না, ভাল লাগছে না আমার। আর এইমাত্র শর্ট ভিডিওটা পোস্ট করলাম। এই যে সোমনাথেরটা গুছিয়ে নিচ্ছে, আর আমি এদিকে আমার আর মেয়েরটা গুছিয়ে নিয়েছি, ঠিক আছে। এখন কি বলে, আর ওই দেখো কতগুলো সব শপিংয়ের প্লাস্টিক বেরিয়েছে, ওগুলো সব ফেলে দিয়ে যাব আমরা, পরিষ্কার করে দিয়ে যাব, ঠিক আছে। তো চলো এখন শুয়ে পড়বো, আমার আর ভাল লাগছে না কথা বলতে, কারণ আজকে সারাদিন প্রচুর প্রচুর ঘুরেছি, দুটো রিলস করেছি, সেগুলো সব মানে একটা তো পোস্ট করলাম, দেখলে এডিট করে দিয়েছি, পোস্টও করে দিয়েছি এইমাত্র একটা রিলস, আর ব্লগিংটা এডিট করতে হবে। তাহলে এখন কি আমার মানে তাড়াতাড়ি শুতে পারলে বাঁচি, শুয়ে শুয়ে ব্লগটা আজকে সারাদিন করলাম, ভিডিওটা এডিট করে নেবো, ঠিক আছে। কালকে তাহলে সকালে উঠে দেখা হচ্ছে তীর্থাং যাওয়ার পথে। তীর্থাং, তীর্থান না তীর্থাং, অনিশ্বর না দন্তন্য। তুই গুড নাইট বলো সবাইকে।
Good night.
এই গুড নাইট বল। এই তাকায় দেখে তাকিয়ে গুড নাইট বলতে পারে।
আয়রন গুলাম চলে আসবে।
কে চলে আসবে?
আয়রন গুলাম।
আয়রন গুলাম? কে সে?
একটা রোবট।
রোবট? ভালো, চলো টাটা।
টাটা।
মানালি হোটেল থেকে এত সুন্দর একটা ভিউ আজকের ভিডিওতেই আমার চিরস্মরণীয় হয়ে থাকলো, ঠিক আছে। তাই ক্যামেরাতে বন্দি করে রাখলাম এই সুন্দর মুহূর্তটা। তাই রাতে শুতে যাবার আগে একবার ব্যালকনিতে এসে না দাঁড়ালে আর হচ্ছিল না। অসাধারণ, অসাধারণ। চলো টাটা।